প্রথমে নাম্বার চেঞ্জ থেকে কেমন ওয়ার্কশিটটা একটা তোমাদের করানো হচ্ছে ক্লাসে, পরীক্ষায় এরকম ধরনের প্রশ্ন হয়। প্রথম প্রশ্ন যেটা আছে, change the following singular nouns to plural. Singular থেকে প্লুরাল করতে হবে, সিঙ্গুলার নাউন দেওয়া আছে প্লুরাল নাউন করতে হবে, এমন ধরনের প্রশ্ন যদি আসে পরীক্ষায়। তারপর দেখতে পাচ্ছ প্রথমে আছে ক্যাট, যা আমি আনসারগুলো বলবো, প্রথমে তোমরা নিজেরা লিখেছো, এবার আনসার বলছি। যেটা ঠিক হবে টিক চিহ্ন দেবে, কারেকশন করে নেবে, ভুল হলে লাল পেন দিয়ে ক্রস করে পাশে সুন্দর করে লিখে নেবে ঠিকটা। দেখো কার কটা হলো দেখবো আমি, প্রত্যেকটা এক নম্বর করে, যে কটা প্রশ্ন আছে প্রত্যেকটা এক নম্বর করে, শেষে কার কত হলো লিখবে উপরে টোটাল কত হলো। দেখো ক্যাট থাকলে হবে cats, C A T S cats. Pen থাকলে হবে pens, P E N S pens. Box থাকলে হবে boxes, B O X E S, E S হবে কিন্তু, B O X E S. Bus থাকলে হবে buses, B U S E S buses, B U S E S buses. Box আর বাস কিন্তু ইএস অ্যাড হলো। Baby, B A B Y baby আছে, বেবিস, ভালো করে খেয়াল করবে, বি এ বি ওয়াইটা উঠে গিয়ে I S হবে, I S, Y উঠে গিয়ে আই হবে আর ইএস অ্যাড হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই যে বক্স, বাস, বেবি, সেগুলো ইম্পর্টেন্ট। নাইফ দেখো, নাইফও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাইফস হবে, K N I F E আছে, K N I K N I F ইটা উঠে গিয়ে ভিইএস হবে, V E S knives, very very important কিন্তু। ম্যাঙ্গো, ম্যাঙ্গোস হবে, কীভাবে হবে? M A N G O E S mangoes. Tomato, T O M A T O tomato, tomatoes, T O M A T O E S E S tomatoes, T O M O M A T O E S tomatoes. Fox থাকলে হবে foxes, F O X E S foxes, F O X E S foxes. Glass থাকলে হবে glasses, G G L A S S double S আছে আর ইএস অ্যাড হবে, G L A S S E S glasses. Very very important হচ্ছে, পাশে স্টার চিহ্ন দাও কোনগুলো পরীক্ষায় আসে। বক্স, বাস, বেবি, নাইফ আর হচ্ছে গ্লাস, এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসে বলে দিলাম, এইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। আচ্ছা, এরপরে যেটা আছে দেখো, question number B, change the following plural nouns to singular. ভালো করে খেয়াল করো, এখানে প্লুরালটা দেওয়া আছে, বহুবচনটা দেওয়া আছে, আমাদের সিঙ্গুলারটা লিখতে হবে উল্টো। দেখো apples, A P P L E S আছে অ্যাপেলস, তাহলে হবে apple, A P P L E apple. মেলাবে, হলে টিক চিহ্ন দেবে, ভুল হলে ক্রস করে ঠিক করে নেবে। বুকস আছে, B double O K S books, books থাকলে হবে book, B double O K book. তিন নম্বর দেখো, ভালো করে খেয়াল করো ওয়ার্কশিটের তিন নম্বরে দেখো লেডিস আছে, L A D I E S ladies, তো লেডি হবে এল এ ডি ও আই, ভালো করে খেয়াল করো। তারপর দেখো চার নম্বরে ব্রাশেস আছে, B R U S H E S, তাহলে ব্রাশ হবে B R U S H brush.
পাঁচ নম্বর দেখো টয়েস আছে, T O Y S toys হবে toy, T O Y toy. ছ নম্বর দেখো হচ্ছে wolves, W L V S wolves, তাহলে হবে wolf, W O L F. ভালো করে দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু ছ নম্বর wolf, W L F. ছ নম্বরটা ইম্পর্টেন্ট, তিন নম্বরটা ইম্পর্টেন্ট ভেরি ভেরি। ছ নম্বর তিন নম্বর পাশে স্টার চিহ্ন দাও। এবার সাত নম্বর হচ্ছে দেখো churches, C H U R C H E S churches, church হবে, C H U R C H church. আট নম্বর হচ্ছে monkeys, M O N K E Y S monkeys, monkey হবে, M O N K E Y monkey. ন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাশে স্টার চিহ্ন দাও। Leaves, L E A V S leaves আছে, এটা হবে leaf, L E A F, L E A F, very very important. ন নম্বর স্টার চিহ্ন দাও, বারবার বলছি। ন নম্বর, তিন নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ছ নম্বর পরীক্ষা আসে অ্যাডমিশন টেস্টে কিন্তু, যার পাশে স্টার দিতে বলবো স্টার দেবে। পরীক্ষা আসে তিন নম্বরটা, ন নম্বরটা, আর একটা বললাম ছ নম্বর, এইগুলো কিন্তু পরীক্ষা আসে একটু ব্যতিক্রমী যেগুলো। দশ নম্বর হচ্ছে dishes, D I S H E S dishes, dish হবে, D I S H dish. এটা হলো ওয়ার্কশিটের বি নম্বর প্রশ্ন। ওয়ার্কশিটের সি নম্বর লাস্ট প্রশ্ন যেটা আছে দেখো, বলেছে fill in the blanks with correct form, fill in the blanks with correct form, singular or plural correct form বসাতে হবে। ভালো করে খেয়াল করো, একটু মন দিয়ে দেখো। I have, আমার আছে, টু, টু আছে মানে বুঝতে পারছো প্লুরাল বলেছে, টু যদি না থাকতো ওয়ান থাকলে সিঙ্গুলার হতো, টু মানে প্লুরাল হবে। এখানে ওয়াচ আছে, ওয়াচেস হবে, W A T C H E S, W A T C H E S watches হবে। There is a, দেখো এ, এ মানে একটি, বুঝতে পারছো সিঙ্গুলার, তাহলে এখানে চাইল্ড আছে, চাইল্ডই হবে। যদি এ না থাকতো তাহলে প্লুরাল ফর্ম হতো। তাহলে আছে there is a child in the park, সেখানে পার্কে একটা ছোট্ট বাচ্চা রয়েছে। তারপর দেখো we saw many dash deer in the forest, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাশে তিন নম্বর পাশে স্টার চিহ্ন দাও বাবুরা, তিন নম্বর পাশে স্টার চিহ্ন দাও, ঠিক আছে। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর কোনো নাম্বার চেঞ্জ হয় না। এখানে দেখো ডিয়ার, ডিয়ারের সিঙ্গুলার এবং প্লুরাল একই, পরীক্ষা আসে স্টার চিহ্ন দাও। ডিয়ারের এখানে ডিয়ারই হবে, সিঙ্গুলারও ডিয়ার প্লুরালও ডিয়ার। যদি বলো স্যার আরও দু একটা উদাহরণ দাও যে ডিয়ারের মতো খাতায় লিখে নেবে যেগুলোর কোনো নাম্বার চেঞ্জ হয় না, ডিয়ার যেমন সিঙ্গুলারও ডিয়ার প্লুরালেও ডিয়ার, এরকম আরও দু একটা উদাহরণ দাও। দেখো আরও দু একটা উদাহরণ দিতে পারি। ডিয়ার ছাড়াও পাশে লিখে নাও sheep, S H W P sheep, শিপেরও singular যা প্লুরাল তা শিপ হয়, sheep S H W P sheep, এটা একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ দিচ্ছি, লিখে নিতে পারো, সেটা হলো furniture, furniture F U R N I T U R E furniture, F U R N I T U R E furniture, আরেকটা উদাহরণ দিলাম। তিন নম্বর আরেকটা উদাহরণ দাও স্যার, যদি আরেকটা বলি তাহলে হয় aircraft, A I R C R A F T. তাহলে আমি তিনটে উদাহরণ কিন্তু দিলাম। একটা হচ্ছে কোশ্চেনের মধ্যে রয়েছে ডিয়ার, আর একটা উদাহরণ দিলাম ship, S H double E P ship, আর একটা উদাহরণ দিয়েছি furniture, F U R N I T U R E furniture, আর একটা উদাহরণ দিয়েছি আমি aircraft, A I R air C R A F T aircraft. আরও অনেক রয়েছে, পরের লিস্ট বলে দেবো। এই চারটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে দিলাম। এগুলো সিঙ্গুলার এবং প্লুরাল একই হয়, কোনো পরিবর্তন হয় না, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা অ্যাডমিশন টেস্টে আসে, ঠিক আছে। আরও হয়, পরে বলবো, এখন বলো না, পরে বলে দেবো আমি, ঠিক আছে। চার নম্বর হচ্ছে দেখো, the dash lady are dancing, the dash lady are dancing, ভালো করে খেয়াল করো, the dash lady are dancing. এখানে বলেছে দেখো, ভালো করে খেয়াল করো, এখানে আর বলেছে, আর, এখানে আরটা দেখে আমরা এটা বুঝতে পারছি, আর মানে এখানে যেটা হবে এটা প্লুরাল হবে, প্লুরাল হলে তবে না আর হবে, সিঙ্গুলার হলে ইজ হয়, প্লুরাল হলে আর হয়। তাহলে ড্যাশ লেডি আর ড্যান্সিং, এখানে বুঝতে পারছো the ladies হবে, L I D I S. কি হয় বুঝবো স্যার প্লুরাল হবে, এই আর রয়েছে দেখো, আর, আর কখন কোথায় হয়, যখন প্লুরাল থাকে তখন আর হয়। পাঁচ নম্বরটা দেখো ইজ আছে, is, one dash box is open, is মানে বুঝতে পারছো যেখানে সিঙ্গুলার থাকে সেখানে ইজ হয়, এটা মাথা ঠান্ডা থেকে করতে হবে। তাহলে কি হবে, ওয়ান ড্যাশ ওয়ান বক্স হবে এখানে। তা যখন ওয়ান থাকবে তখন তো সিঙ্গুলার বোঝাই যাচ্ছে। এছাড়াও ইজটা দেখো, ইজ মানে বুঝতে পারছো সিঙ্গুলার, যখন প্লুরাল হবে আর থাকবে। এইভাবে বুঝে করতে হবে। আজকের ক্লাসে নাম্বার চেঞ্জ থেকে যে ওয়ার্কশিটটা তোমাদের করালাম, পরীক্ষায় প্রশ্ন এরকম ধরনের হয় নাম্বার চেঞ্জ থেকে, শুধু সিঙ্গুলার প্লুরাল আসে না, এরকমভাবে প্রশ্নের মধ্যে থাকে। আরও বিভিন্ন ভ্যারাইটিস প্রশ্ন আসছে, পরে করানো হবে ক্লাসে আস্তে আস্তে বিভিন্ন ওয়ার্কশিট, এইগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর এ আবার বলছি, এই কোশ্চেন নাম্বার পাশে স্টার চিহ্ন দাও যারা দাওনি। কোশ্চেন নাম্বার থ্রিটা, কোশ্চেন নাম্বার থ্রিটা ডিয়ার যেটা বললাম, deer, aircraft, furniture, ship, information, information একটা লিখে নিতে পারো। এগুলোর হচ্ছে সিঙ্গুলার প্লুরাল হয় না, একই থাকে। আচ্ছা, এই যে বি নম্বর, বি নম্বর যে ওয়ার্কশিট, কোশ্চেন নাম্বার ওয়ার্কশিটের বি দাগ যেটা আছে, এর মধ্যে স্টার চিহ্ন যেটা দেবে সেগুলো বলেছিলাম, ন দাগ, ন দাগে দেবে, ছ দাগ দেবে আর তিন দাগ দেবে।
স্যার, ফার্নিচারের পর কি ছিল?
নয় কি
ফার্নিচারের পর কি ছিল?
ন দাগ, ছ দাগ আর তিন দাগে স্টার চিহ্ন দেবে কোশ্চেন নাম্বার বিতে, ঠিক আছে। আর কোশ্চেন নাম্বার এতে হচ্ছে স্টার চিহ্ন দেবে হচ্ছে, কোথায় কোথায় বলেছিলাম, দাঁড়াও এক সেকেন্ড বলে দিচ্ছি। বাস, বক্স, বেবি, নাইফ আর গ্লাস, এগুলো তো দেবে। তাহলে আমাদের question number A, question number B, question number C complete হলো, ঠিক আছে। সবগুলো মিলেছে ঠিকঠাক যা বললাম, ইয়েস অর নো?